হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি এই লেবু গাছ দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে কাগজি লেবু, বারো মাস লেবু ধরে, কয়েকটা লেবু আছে গাছে। তো লেবু গাছটি আজকে দেখো কত ফুল এসছে। তো কিভাবে এত ফুল নিয়ে আসা যায় দেখো, কত ডালে ডালে, প্রতিটা ডালে ডালে ফুল এসছে। এভাবে ফুল আনার জন্য কি কি আমি কি কি খাবার দিয়েছি আর কি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার সঙ্গে দেখো আরও ফুল আসবে, আরও ফুল আনার জন্য আমি কি খাবার দেব। তো এই গাছে আমি অনেক মানে ছ মাস আগে থেকে এই খাবার দিয়েছি, শুধু দিয়েছি হাড়কুচি, শিংকুচি, আর মাটিটা তো গোবর সার দিয়ে মিক্স করা থাকে, এই শিংকুচি এগুলো মিক্সার একটা করেছি, সেই মিক্সারটা দিই। আর তাছাড়া মাছ ধোয়ার জলগুলো, বাড়িতে মাছ আনলে মাছ দিয়ে ধুয়ে যে জলগুলো বেরোয়, যেগুলো মাছের আশপাশ বেরোয়, এগুলো দিয়ে আমি গাছটা করেছি। দেখো গাছটা কত ভরে ভরে ফুল এসছে। তো আজকে আমি তোমাদেরকে এটা শেয়ার করছি যে গাছটা আরও ফুল আসার জন্য, মানে প্রতিটা ডালে ফুল আসার জন্য আমি কি খাবার দেবো। এর আগে আমি কিছুদিন আগে আমি এক মাস মতো আগে দিয়েছিলাম পটাশ, লাল পটাশ এক চামচ মতো দিয়েছিলাম। এই আমার গাছটা দেখছো, এরকম গাছটা, এই গাছে এক এক চামচ মতো দিয়েছিলাম, তাতে এরকম ফুল এসছে। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখো ফুলগুলো, গোটা গাছ ভর্তি ফুল এসছে। এক ছোট ছোট তোমাদের দেখাতে পাচ্ছি না, দেখো ছোট ছোট ফুল এসছে, এগুলো একদম ছোট ছোট ফুল এসছে। এই ফুলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো এখানে একদম জল কম দিতে হবে। এখন গাছটাকে একদম খাওয়ার শুকিয়ে দিয়েছি, দেখো মাটিগুলো একদম শুকনো করে দিয়েছি, দেখো ঝরঝরে শুকনো মাটি। এভাবে মাটি জল কম দিয়ে শুধু মানে একটু জল দিতে হবে যাতে গাছটা মরে না যায়, সেভাবে গা জল দিতে হবে। আর বাদবাকি গাছটা শুকিয়ে দিতে হবে, এইভাবে একদম শুকিয়ে দিতে হবে, তাহলে এ প্রচুর ফুল আসবে। আর ফুল আসার পর আবার খাবার দিতে হবে, সার দিতে হবে। তো এখন আমি আরও ফুল আনার জন্য কি দিব আজকে, এই যে আমি কলা, একটা কলা, দুটো কলা আমি নিয়ে এসেছিলাম। কলাগুলোকে একদম কেটে ছোট ছোট করে টুকরো টুকরো করে জলে ভিজিয়ে পচিয়ে রেখেছি। এই যে দেখো একদম কলা শুদ্ধ, শুধু চোকলা না, এটা কলাটাও পচিয়ে রেখেছিলাম। এই জলটা আজকে আমি দিয়ে দিব। তো এই জলটার সঙ্গে সামান্য একটু জল মিশিয়ে নিব। এটা শুধু কলাগুলো আছে, কলা একদম কলা, দুটো কলা নিয়ে এসে কলাগুলোকে অনেক দিন ধরে পচিয়ে নিয়েছিলাম, হ্যাঁ কলা শোভা শুদ্ধ। তো এই জলটা আর কিছুটা জল মিশিয়ে দেখো কতটা মানে ঘন হয়েছে। আমি এটা কিছু ফেলবো না, এর মধ্যে কলা মিশানো আছে, পচা কলাগুলো খুব পাকিয়ে নিয়েছিলাম, নিয়ে এই জলটা আমি আজকে এই গাছে দিয়ে দেবো। আমি অনেক দিন থেকে জলটা গাছটায় জল দিইনি, খাওয়ারও দিইনি সেভাবে। তো আজকে এই কলার খোসাটা জলটা দিয়ে দিলাম যাতে আরও ফুল আসে। কলার খোসা পটাশিয়াম থাকে, যার জন্য এই কলার খোসাটা দিয়ে দিলাম আজকে, কলা সহ কলার খোসা দিয়েছি। তো তোমরা এইভাবে লেবু গাছে পরিচর্যা করবে, প্রচুর ফুল পাবে। আমি এই গাছটায় কয়েক বছর হলো, আমার গাছটার বয়স তিন বছর মতো হলো। আমি গত বছর ফুল পেয়েছি, তার আগের বছর ফুল নিইনি, মানে ফল নিইনি। আর দেখো গতবার এই বারো মাস দুটো একটা করে লেবু ধরে থাকে, লেবুগুলো সাইজগুলো খুব ভালো হয়। তো এভাবে করছি। আর আমার বাদ বাকি থাকলো, এটা হচ্ছে মালটা গাছ। তো এই মালটা গাছে এই পাতাগুলো এখন ঝরে যাচ্ছে, হলুদ পাতাগুলো, এই ঝরে গেলে কোনো ভয় নেই। এগুলো পাতা ঝরে যে কুড়ি আসছে, দেখো ছোট ছোট, একদম ছোট, চোখে দেখা যাচ্ছে না, ছোট ছোট কুড়ি এসছে, দেখো এরকম ছোট ছোট কুড়ি এসছে এগুলোতে। এই গাছে দেখো, এই দেখো এটা একটা মালটা, এটা মালবেরি মালটা। তো এই দেখো ছোট ছোট কুড়ি এসছে, এই পাতাগুলো সব ঝরে যাবে, নতুন ফুল পাতাও, নতুন পাতা এটা হবে না। আর যদি নতুন পাতা গজায় তাহলে এই মাথাগুলো একটু কেটে দিলে পারে গাছটা আর কোনো বৃদ্ধি হয় না, নতুন পাতা গজায় না। দেখো একদম জল শুকিয়ে দিয়েছি গাছগুলো, জল দেওয়া বন্ধ করে দিয়েছি। এই পাতাগুলো ঝরে যাচ্ছে, এই পাতাগুলো ঝরে গেলে আবার ফুল আসার সম্ভাবনা আছে। তো এইভাবে করে তোমরা গাছ করতে পারো। লেবু গাছে এইভাবে খুব সহজে ফুল পাওয়া মানে ফল পাওয়া যায়। আমার এই মালটা গাছটা দু বছর হলো, গত বছর দুটো ফুল ফল রেখেছিলাম আর সব ফুলগুলো ঝরিয়ে দিয়েছিলাম, নতুন গাছ ছিল। তো এবছর ভাবছি ফল আসলে ফলটা নেব। তো এইভাবে করে তোমরা লেবু গাছে, মালটা গাছ, এইটা হচ্ছে মৌসুম্বি গাছ, এটাতে একটা ফল ধরেছিল গত বছর, এবছর এখনও ফুল আসেনি। তো একদম শুকিয়ে দিয়েছি আমি, খাওয়াটা বন্ধ করে দিয়েছি। দেখা যাক কত দূর কি হচ্ছে। আর এটাতে কুড়ি দেখা যাচ্ছে, দু চারটা করে কুড়ি দেখা যাচ্ছে, এটাতে দুই একটা করে কুড়ি দেখা যাচ্ছে। তো এইভাবে লেবু গাছ করলে তোমরা লেবু গাছে অনেক ফল পেতে পারো। তো আজকে আমি এই লেবু গাছের পরিচর্যাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা এইভাবে লেবু গাছ করবে, প্রচুর ফুল পাবে, ফল পাবে। এই ফুলে এখন ভরে যাবে, দেখো কত ফুল এসে, দেখো প্রতিটা ডালে এক ছোট ছোট ফুলগুলো তোমাদের দেখাতে পারছি না, একদম ছোট ছোট ফুল এসছে। আমি একদম খাওয়াটা বন্ধ করে দিয়েছি, জল বন্ধ করে দিয়েছি, এই গাছটার ফুল এসছে। এখন আজকে একটু কলার খোসার জল দিয়ে দিলাম, আর একে আরও আর খাওয়ার দেবো না এখন, মানে এরপরে আবার ফুল আসলে, ফুল আসার পরে একে খাবার দেবো।
সুর ও বাণী নিরূপম, অলোক দাস তপন, ইন্দি রায়, বর্ষা দাস, বীণা কীর্তন, বীণা দাস আবৃত্তি করল তপন, রোহিত রায়, সুব্রত প্রামাণিক, সায়ন সাহা।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ছোটো একটা কমেন্ট করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এ পর্যন্তই, টাটা।